সো আসসালামু আলাইকুম লাভস। আমার এই পার্টটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার সামনে এসএসসি পরীক্ষা। সো বুঝতেই পারছো আমার কতটা কষ্ট হবে সামনের পার্টগুলো দিতে। যদি একটু দেরি হয় প্লিজ তোমরা ম্যানেজ করে নিও। আর আমি কালকে যে ওয়ানশটটা দিয়েছি ওইটার প্রথম পার্টে একটু এডিটিং প্লাস সাউন্ডে একটু সমস্যা ছিল, কারণ ওইটা দুজন মিলে এডিট করছি, আমি আর আমার ফ্রেন্ড, এই জন্য একটু সমস্যা হয়েছে, একটু ম্যানেজ করে নিও। আর আমি এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব, কিন্তু পার্টগুলো একটু ছোট ছোট হতে পারে। হ্যাঁ, কারণ সামনে বুঝতেই পারছো পরীক্ষার জন্য কতটা প্রিপারেশন নিতে হবে। কিন্তু আমি অতটা যদিও পড়ি না, সারাদিন ওই সাত বেটার পিছনে পড়ে থাকি। যাই হোক, চেষ্টা করব। And happy new year my love. চলো আজকের পার্টটা শুরু করা যাক। রাতে রোজাতে জাংকুকের ঘরে ঘুমালো। জাংকুক একই ঘরে সোফায়, কিন্তু মাঝরাতে জাংকুকের ঘুম ভেঙে গেল। সে রীতিমতো ভয় পেয়ে গেল। জাংকুক তার বুকের উপর ভারী কিছু একটা অনুভব করলো। সাথে সাথেই সে ফোনে ফ্ল্যাশ অন করলো, কিন্তু যা দেখলো তাতে সে হতবাক হয়ে গেল, কারণ সে দেখলো তার উপরে তে শুয়ে আছে। জাংকুক ধমক দিতেও পারছে না, কারণ ধমক দিলে রোজ জেগে যাবে, আর এই অবস্থায় রোজ ওদের দেখলে মান সম্মান আর থাকবে না। আর কিছু না বলেও পারছে না, কিন্তু এদিকে তে গভীর ঘুমে আচ্ছন্ন। এর কি একটু বুদ্ধি নেই? কখন এসেছে এখানে? তে, এই তে, ওঠ, কি করছিস এসব? ফিস ফিস করে বলল। তে জাংকুকের বুকে আড়মোড়া ভেঙে বলল, কি হয়েছে? এখানে কি করছিস? ঘুমাচ্ছি। এখানে কেন? ইচ্ছে হয়েছে। কেউ দেখলে কি করবে বোঝো? আমাদের বিয়ে দিয়ে দেবে, আর কি হবে? আর যাই হোক পরে হবে, এখন তো আর কিছু হচ্ছে না। সুযোগ পেয়ে হাতছাড়া করবো, এত বোকা আমি না। কি বুদ্ধির সাগর রে। কিছুটা ধমক দিয়ে বলল, ওঠ বলছি, নিজের জায়গায় গিয়ে ঘুমা। আমার জায়গাতেই আছি, চুপ থাকেন তো। শুধু শুধু কথা বলে লাভ নেই, আমি এখানে থাকবো, থাপ্পড় মারলেও যাব না। কিন্তু তে, কোনো কিন্তু না, ঘুমান তো। উফ, এই মেয়েকে কিভাবে বোঝাবো? বোঝাতে কে বললো, ঘুমাতে দিবেন কি? জি ম্যাডাম, আপনি ঘুমান, আর আমার ঘুম তো হারাম করে দিয়েছেন।
ধন্যবাদ, তবে আমি মাত্র 50 কেজি, আমাকে নিয়ে ঘুমানোটা এতটাও কষ্টকর নয়। চাইলেও আপনিও ঘুমাতে পারেন। যাই হোক, গুড নাইট। তে তো আপন মনে ঘুমালো, কিন্তু জাংকুক টেনশনে ঘুমাতে পারলো না। সারা রাত তেকে দেখিয়ে দেখেই কাটিয়ে দিল। তার টেনশন হলেও ভালোই লাগছে। তে এমন আচরণে খুশি হলো। ভোরের আলো ফোটার আগে জাংকুক তেকে বিছানায় রেখে বাইরে চলে গেল। ঘুম ভেঙে তে নিজেকে বিছানায় আবিষ্কার করলো। তারপর সে উঠে বাড়ির কাজে লেগে পড়লো। জাংকুকের কথা তার মনে নেই। বেলা 1টা বাজে, জাংকুককে বাড়ির কোথাও দেখা যাচ্ছে না। তে এদিক ওদিক সব জায়গায় খুঁজে দেখলো, কিন্তু জাংকুকের কোথাও পাত্তা নেই। কোনো কি বড় ভুল করেছি? জাংকুক কি রাগ করে কোথাও চলে গেছে? দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তবুও জাংকুক নেই। তে একবার ফোন দিয়েছিল, কিন্তু জাংকুক ফোন ধরেনি। সে বারবার ফোন দেয়নি, কারণ বাড়ির সবাই অনেকবার ফোন দিয়েছে, জাংকুক ফোন তোলেনি। বাড়ির সবাই জাংকুককে খুঁজে না পেয়ে অস্থির হয়ে উঠেছে, কারণ এই অনুষ্ঠানের মধ্যমণি জাংকুক আর সেই নেই এখানে। সারাদিন শেষে সন্ধ্যার দিকে জাংকুক বাড়ি ফিরল। আসার সাথে সাথে সবাই জিজ্ঞেস করতে লাগলো কোথায় গিয়েছিল, কেন সারাদিন বাসায় ছিল না, তাকে ছাড়া আনন্দটাই মাটি হয়ে গেল, আরো কত কি। আসলে একটা কাজ পড়ে গিয়েছিল, সরি গাইস, এই তো চলে এসেছি, এবার সব হবে। জাংকুক আয়ুর কাছে গিয়ে বলল, সরি আয়ু, কাল তোমাকে দিয়ে এভাবে কাজ করানোটা আমার উচিত হয়নি। বন্ধু বন্ধুর জন্য এতটুকু করতেই পারে, তাই না? তুমি রাগ করোনি তো? আয়ু তের দিকে তাকিয়ে বলল, আমি তো জানতাম জাংকুক তার আয়ুর সাথে খারাপ ব্যবহার করতেই পারে না। আরে তোমার প্রয়োজনে এইটুকু কেন, আমি তো সব করতে পারি বেবি। ধন্যবাদ, আসলে আমাকে অনেকেই বুঝতে পারে না, তাই টেনশন করছিলাম, তুমি বুঝতে পেরেছো তাতেই খুশি। আয়ু জাংকুকের কথায় খুশি হলো। ও আর একটা কথা, আয়ু নাচের সব ব্যবস্থা করো, রাতে কাপল ডান্স হবে। You great babe, আমি এখনই সব ব্যবস্থা করছি। জাংকুকের এই ব্যবহারে তে অবাক হলো আর কিছুটা কষ্টও পেল। ভাবতে থাকলো সে নিশ্চয়ই কোনো খারাপ বা ভুল করেছে, তাই জাংকুক এমন করছে, কিন্তু কি করেছে বুঝতে পারছে না সে। জাংকুক যখন উপরে যেতে নিল, কিছুটা ফাঁকা পেতে গিয়ে জাংকুকের সামনে দাঁড়ালো। সারাদিন কোথায় ছিলেন? আমি আমার কাজের কৈফিয়ত কাউকে দিই না। দিতে হবে। কি করেছিলেন বলুন? কাজ করছিলাম, কিন্তু কৈফিয়ত চাওয়ার তুই কে? সে অবাক হয়ে বলল, আমি কেউ নই? না তো, কি হোস তুই আমার? তের মন খারাপ হয়ে গেল, আর জাংকুক সেটা বুঝতেও পারলো। কিন্তু তবুও জাংকুক বলল, সামনে থেকে সর, রুমে যাব। তে সরে গিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, রাতে ওভাবে ঘুমিয়েছিলাম বলে এমন করছেন? জাংকুক হা হা করে হতাশার হাসি দিয়ে চলে গেল। ঠিক আছে, আমি তো কেউ না, আয়ুই সব। থাকুন আপনার আয়ুকে নিয়ে, আর কথা বলবো না। বাজে ছেলে একটা। বিড়বিড় করতে করতে তে চলে গেল।
কিছুক্ষণ পর জাংকুক নিচে আসলো। সবাই আনন্দে মত্ত। কিছুক্ষণ পর হলুদের অনুষ্ঠান। জাংকুক আয়ুকে বলল, সাজতে যাওনি এখনো? যাচ্ছি, এই তো যাবো আর কি, সবাই পার্লারে চলে যাব। তে মনে মনে বলল, বাহ, দরদ একেবারে উতলে পড়ছে দেখি। গুড, কিছুক্ষণ পর তো অনুষ্ঠান, আচ্ছা যাও। এই তে শোন, খিদে পেয়েছে, কিছু খেতে দে তো। তে রাগে ফুলছে, কিন্তু খাবার না দিলে জাংকুকের মা বকা দিবে, তাই রান্নাঘরে গিয়ে খাবার নিতে নিতে 1000 টাকা দিয়ে দিল। তারপর একটা বুদ্ধি পেল জাংকুককে শাস্তি দেওয়ার। তাই বুদ্ধিমতো তরকারিতে ইচ্ছে মতো মরিচ মিশিয়ে জাংকুককে খেতে দিল। জাংকুক এক মুঠো খাবার মুখে দিয়েই বুঝতে পারলো এটা খাওয়ার অযোগ্য। তে ভেবেছিল জাংকুক খাওয়া বন্ধ করে বকা দিবে, তাই আগেই সেখান থেকে চলে গেল। দূর থেকে জাংকুক দেখছে, কিন্তু জাংকুক খাবার চেয়ে ওঠার বদলে তেকে অবাক করে দিয়ে একটু হেসে খেতে শুরু করলো। নিচের দিকে তাকিয়ে সে এক মনে খাচ্ছে। তে অবাক হয়ে ভাবছে হচ্ছেটা কি। জাংকুক খাওয়া শেষ করে ওদিক ওদিক না তাকিয়ে সোজা ঘরে চলে গেল। আজব, ঝালটা কি কম হয়েছে নাকি? এত সহজে খেলো কি করে? কিন্তু আমি তো পুরো বয়াম ভর্তি মরিচ দিয়েছিলাম। জাংকুক ঘরে গিয়ে ঝালে অস্থির হয়ে গেল। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, কিন্তু কাউকে কিছু বলল না, সহ্য করে নিল। রাত 9টা বাজে, অনুষ্ঠানের সময় হয়ে এসেছে। বাসার সব মেয়েরা পার্লারে চলে গিয়েছে, বাড়ি একদম শুনশান। জাংকুক কুর্তি আর পাঞ্জাবি পরেছে, দেখতে বেশ লাগছে তাকে। জাংকুক চুল ঠিক করতে করতে নিচে নামলো। বাসায় তেমন কেউ নেই, শুধু বড়রা আছে, তা উপরে। বাকি সবাই কেউ পার্লারে, কেউ বাইরে অনুষ্ঠানের জায়গায়। জাংকুকও সেখানে যেতে চাইলো, কিন্তু হঠাৎ চোখে পড়লো তে রান্নাঘরের এক কোণে বসে আছে। জাংকুক সেখানে গিয়ে বলল, কি রে তে, এখানে কি করছিস, সাজতে যাসনি? তে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, কাজের মেয়ে অনুষ্ঠানে যায় কখনো শুনেছ? জাংকুক রেগে গিয়ে বলল, কি হয়েছে? তে উঠে দাঁড়িয়ে বলল, আপনাকে বেশ সুন্দর লাগছে। আয়ু আপি এখনই চলে আসবে, আপনি যান। একসাথে নাচবেন, ভালো মানাবে দুজনকে। জাংকুক এবার রেগে গিয়ে একটা থাপ্পড় মারলো তেকে। আহ, মারলেন কেন? তোর সাথে রাগ করে সারাদিন বাসায় আসলাম না, তবুও তুই একবার খোঁজ নিলি না আমি কোথায় আছি, কি করছি, জানার প্রয়োজন মনে করলি না। দুপুরবেলা একবার ফোন দিলি, তারপর আর দিলি না। তবুও ফিরে আসলাম, ভেবেছিলাম বুঝবি রাগ কেন করেছি, কিন্তু বোঝা তো দূরের কথা, একবার ঘরে গিয়েও জানতে চাইলি না কি হয়েছে। বুঝলাম তুই বুঝবি না, সারাদিন না খেয়ে প্রচুর ক্ষুধা পেয়েছিল, তাই নিজে এসে খাবার চাইলাম। আর তুই কি করলি, খাবার দিয়েছিস নিজে জানিস ওটা মুখে তোলার যোগ্য ছিল না, কিন্তু তুই দিয়েছিস তাই কষ্ট করে খেয়ে নিলাম। আবার এখন তুই আমার সাথে রাগ দেখাচ্ছিস, কি মজার না বিষয়টা।
আমি কি এসব জানতাম নাকি যে রাগ করেছেন? আর খাবারে ঝালও দিতাম না যদি আপনি আয়ু আপুর সাথে ঢলাঢলি না করতেন। কি করেছি? তে নিজের গালে হাত দিয়ে বলল, কিছু না। ও, তুই কষ্ট দিতে পারবি আর আমি দিলেই দোষ? আমি কি করেছি? সত্যিই কিছু করিসনি? না করিনি। ঘুমের মধ্যে যদি মেরে থাকি সেটা অন্য ব্যাপার। আমি একবারও তোর ঘুম নিয়ে কিছু বলেছি? রাতে তো ফেলে দিতেই চেয়েছিলেন, ভোর হওয়ার আগেই ফেলে চলে গেলেন। তো কি করা উচিত ছিল? এক কম্বলের নিচে দুজন শুয়ে আছে সেটা সবাইকে দেখানো উচিত ছিল বুঝি? আপনি সেটা দেখাতে পারবেন না জানি, কারণ আপনি আমায় ভালোই বাসেন না। তুই খুব বাসিস তাই না? বাসিই তো। তাহলে নিজের হাতের দিকে তাকাতো। তে নিজের হাতের দিকে তাকিয়ে বলল, মেহেদি তো ঠিকই আছে, নষ্ট করিনি, তাহলে? জাংকুক হতাশ হয়ে বলল, তে তুই কি আদৌ জাংকুকের যোগ্য? তে রেগে গিয়ে বলল, আমি তো যোগ্য না, আয়ু আপু যোগ্য। যান তার কাছেই যান, এখানে এসেছেন কেন? যা রেডি হয়ে নেতে, আর ভালো লাগছে না। আর তুই না একটু চালাক হওয়ার চেষ্টা কর, যদি পারিস আমাকে একটু বোঝার চেষ্টা করিস। আমাকে না বোঝার জন্য তোকে না কোনোদিন অনেক বড় মাসুল দিতে হয়, আমি সেটারই চিন্তায় আছি। জানি এখনো বুঝতে পারিসনি, তাই বলে বোঝাচ্ছি। তোর হাতে রিংগুলি কোথায় তে? ব্যাপারটা আমার ভালো লাগেনি বলেই জাংকুক সেখান থেকে চলে গেল। তে এবার মাথায় হাত দিল। তে ভাবতে লাগলো, যে কিনা আমার মাটির পুতুল 10 বছর ধরে যত্ন করে রেখেছে, আর আমি তার দেওয়া ভালোবাসা চিহ্নটুকু কয়েকদিনই রাখতে পারলাম না, নিজেই ছুঁড়ে ফেলে দিলাম। উল্টে তার সাথেই রাগ দেখালাম, মরিচ খাওয়ালাম। ছি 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 তে, তোকে একটা কেন হাজারটা চড় মারা উচিত। জাংকুক আমার কলিজা, দাঁড়াও আমি তোমার আনা সবকিছু দিয়ে সেজে তোমার রাগ ভাঙাবো। রাত 10টা, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আয়ুরা সবাই চলে এসেছে, কিন্তু অনুষ্ঠানের ওখানে তে গেল না। তাই জাংকুক ঘরে এসে তেকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে নেই। আজ তোকে একবার পাই কি অবস্থা করব নিজেও জানি না। আমার কথার কোনো দাম নেই। বলে গেলাম রেডি হতে, তা না করে কোথাও উধাও হয়ে গেল। জাংকুক সারা বাড়ি খুঁজে ছাদে গিয়ে দেখলো, কিন্তু সেখানেও তে নেই। জাংকুক ছাদ থেকে নিচের দিকে তাকাতেই দেখলো তে নিচে বসে কি যেন করছে। এখনো রেডি হোসনি, দাঁড়া একবার নিচে নামি, আস্তর হবে। তে মাটিতে বসেছিল। জাংকুক পিছন থেকে বলল, তোকে না রেডি হতে বলেছিলাম, এখানে কি করছিস তুই? তে জাংকুকের দিকে তাকাতেই জাংকুকের মেজাজ আরো খারাপ হয়ে গেল, কারণ তে কেঁদে কেঁদে চোখ মুখের অবস্থা খারাপ করে ফেলেছে। জাংকুক রাগে মুখ নিয়ে বলল, কে মারা গেছে?
এভাবে মরা কান্না করছিস কেন? তে কেঁদে কেঁদে বলল, রিংগুলি খুঁজে পাচ্ছি না, কাল এখানেই ফেলেছিলাম। ওগুলি এখানে নেই, ওঠ বলছি। জাংকুক তেকে টেনে তুলে নিয়ে যাচ্ছে। তখন তে বলল, কিন্তু আমি তো এখানেই ফেলেছিলাম। জাংকুক রেগে গিয়ে বলল, এত দামি আংটি এখনো এখানে পড়ে থাকবে বলে তোর মনে হয়? এত মাথা মোটা কেন তুই? জাংকুক তেকে নিজের ঘরে নিয়ে গিয়ে বলল লেহেঙ্গা পরতে। তাহলে আপনি বাইরে যান। যাব না। আজব তো, আমার জিনিস আমি দেখবো, তুই বাধা দেওয়ার কে? ছি, আপনার একটুকুও লজ্জা নেই? আমার তো নেই, আপনার খুব লজ্জা আছে তাই না? তাই তো ওয়াশরুম রেখে একটা ছেলের রুমে চেঞ্জ করতে যাচ্ছেন, যেখানে কিনা সিসি ক্যামেরা আছে। মাথা মোটা কোথাকার, তোকে কি আমি এখানে চেঞ্জ করতে বলেছি? ওয়াশরুমে যা। যত সব, তাকে দেখতে আমার বইই গেছে। উফ, আবারও বোকামি করে ফেললাম। যাবি কি? তে লেহেঙ্গার ব্যাগটা নিয়ে এক দৌড়ে চলে গেল। প্রায় আধ ঘন্টা হয়ে গেল, তে বের হচ্ছে না। দেখে জাংকুক বলল, এই জন্যই মেয়েদের সবাই ন্যাকা বলে, একটা জামা পরতে এত সময় লাগে। কি রে তে, তুই কি সারা জীবন ওখানেই থাকবি? আমি কি করব, ঝামেলা হয়ে গেল তো। কি ঝামেলা? আপনি চোখটা একটু বন্ধ করুন না, আমি আসছি। উফ, না না, আমি যাবো না, আপনি আসুন। আচ্ছা, দরজা খোল। চোখ বন্ধ করেছেন তো? না করিনি, খুলবি কি? তে খুললো। যদিও জাংকুক চোখ বন্ধ করেই ছিল, তবুও তে দরজা খুলেই জাংকুকের চোখ চেপে ধরলো। চেপে ধরে বলল, চোখ খুলবেন না। আচ্ছা বাবা, খুলবো না, বল কি হয়েছে? আস্তে করে জাংকুকের হাত তার পিঠে রেখে বলল, চেনটা লাগিয়ে দিন। যদি ভালোভাবে বলতি তাহলে একেবারেই লাগিয়ে দিতাম, এত কাহিনী করলি তাই এবার আমিও একটু কাহিনী করি, জাংকুক মনে মনে বলল। জাংকুক ইচ্ছে করেই তের পিঠে হাত বোলাতে শুরু করলো। জাংকুকের এমন স্পর্শেতে বারবার কেঁপে কেঁপে উঠছে। জাংকুক সেটা অনুভব করছে, তবুও সে হাত বোলাচ্ছে। কি করছেন এসব? চোখ বন্ধ করে আছি তাই কিছু দেখতে পাচ্ছি না, তাই তো চেন খুঁজছি। আমার কেমন জানি লাগছে। জাংকুক হেসে বলল, কেমন লাগছে? অস্থির অস্থির লাগছে বুঝি? তে জাংকুককে ধাক্কা দিয়ে বলল, জান লাগবে না চেন লাগানো। জাংকুক এবার লাগিয়ে দিয়ে বলল, এবার তাকাই। হুম। জাংকুক তাকিয়ে অবাক হয়ে গেল, কারণ তে একদম ওয়াশরুমেই রেডি হয়ে নিয়েছে, ওয়াশরুমে বসে সেজে গুজে নিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আমার বউটাকে, কিন্তু কিছু একটা মিসিং। কি মিসিং, কি মিসিং? বুঝেছি, মিষ্টি হাসিটা মিসিং। একটু হাসি দে তো, তাহলেই পারফেক্ট লাগবে। আমার রিংগুলির জন্য মন খারাপ লাগছে। জাংকুক পকেট থেকে দুইটা রিং বের করে তেকে পরিয়ে দিল। তে অবাক হয়ে বলল, এগুলি আপনি কোথায় পেলেন?
इतनी भी हसी मैं नहीं।